আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অন্যরকম একটি রেসিপি শেয়ার করব। এই জন্য আমি সবজি নিয়েছি। সবজিটা সেদ্ধ করে একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণে সয়াবিন তেল এবং 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, সাথে গরম মশলা দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। করে সামান্য পরিমাণে পেঁয়াজ তুলে নেব। এরপরে অ্যাড করে দিয়েছি 1 কেজি পরিমাণে চিনি গুঁড়া পোলাও চাল। চালটা ভাজতে ভাজতে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চালটা ভেজে নিব। এই সময় আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণে ঘি। এরপরে আমি সেদ্ধ করে রাখা সবজিগুলো দিলাম। সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নিব। যে আপনাদের মনে হচ্ছে আজকে সবজি পোলাও করব, সবজি পোলাও, বাট এর সাথে আরেকটু, এটাকে আরও একটু রিচ করার জন্য আমি আজকে এর সাথে আরও একটি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। দেখতে থাকুন ভিডিওটা। দেখেন আমার চালটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি অ্যাড করে দিয়েছি 900 গ্রাম পরিমাণে পানি। পানি অ্যাড করার পরে আমি অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে ভালো করে পানিটা নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেলে আমি পোলাওটা ভালো করে নেড়ে চেড়ে দমে বসিয়ে দেবো 10 মিনিট পর্যন্ত, প্রায় 95% পর্যন্ত সেদ্ধ হওয়া পর্যন্ত। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখেন অলমোস্ট আমার পোলাও, সবজি পোলাওটা হয়ে গিয়েছে। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে সমান করে নিব। নিয়ে এখন আমি একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব এটাকে আরও বেশি মজাদার এবং ইয়াম্মি করার জন্য। আমি একটা বাটি দিয়ে চারটে করে একটু জায়গা করে নিয়েছি, নিয়ে চারটে ডিম এখানে ভেঙে দিয়েছি। পোলাওর উপরে দিয়ে সামান্য উপরে লবণ এবং চাট মশলা ছিটিয়ে দিয়েছি। জি, আমি আজকে এগ পোলাও করছি। এটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট এবং অন্যরকমের একটি রেসিপি এবং রেসিপিটা খেতে খুবই মজা। দেখেন আমি অ্যাড করে দিয়েছি একটু চাট মশলা দিয়ে আমি আরও 10 মিনিটের জন্য দমে বসিয়ে দিব, একেবারে ঢাকনা দিয়ে ডিম চুলাতে। আমার চ্যানেলে বিভিন্ন রকম রান্নাগুলোর ছোটো ছোটো রিলস আমার ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা চাইলে একবার আমার ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন এবং অবশ্যই দেখতে পারবেন যে আমি কিভাবে খাবারগুলো পরিবেশন করি এবং কিভাবে আমরা এগুলো পরিবারের সবাই একসাথে শেয়ার করে খাই। দেখেন তৈরি হয়ে গেছে আমার মজাদার ইয়াম্মি এগ পোলাও। এই ধরনের রেসিপি মাঝে মধ্যে করলে বাচ্চারাও খুব পছন্দ করে এবং খাবার একটি ভিন্নতা আসে এবং স্বাদেও ভিন্নতা আসে। দেখেন তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার সবজি এবং এগ পোলাও। আমি এভাবেই আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করেছি আমার এগ পোলাওটা, এবং এগ পোলাওর সাথে ছিল আমার মজাদার গরুর তান্দুরি ভুনা, এবং দুটো দিয়েই আসলে খুব মজার একসাথেই আপনার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কতটা ইয়ামি এবং লুক্রেটিভ লাগছে। ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।